আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বাদ। 4 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শেখ, আমার প্রশ্ন হলো, আমি সবসময় সকাল সন্ধ্যার আজকার এবং বদনজর থেকে হেফাজতের দোয়া পড়ে বাচ্চাকে ফু দিই। বদনজর থেকে হেফাজতের দোয়া পড়ে বাচ্চাকে ফু দেন, এটা তো ঠিক আছে, কিন্তু সকাল সন্ধ্যার আজকার পড়ে আপনি বাচ্চাকে ফু দেবেন, এটি বেদাত। এটি বেদাত। এর আগেও সতর্ক সাবধান করেছি না, এরকম কাজ করবেন না। এগুলি হচ্ছে ইস্তেহসান, ভালো মনে। আর বেদাত তো এভাবে হয়, হ্যাঁ, ভালো মনে করে ধর্ম পালন করা, দলিল নেই কিন্তু ভালো লাগছে, নিজের চাইতে বেশি মায়া আমার ছেলে মেয়ের ওপর, সুতরাং আমি নিজের জিকির আজকার বাদ দিয়ে আর নিজের আজকার নিজের জন্য সেটা আমি ভুলে গিয়ে আমি আমার বাচ্চাকে, আমার ছেলে মেয়েকে, আমার প্রিয়জনকে আমি দম করব, ফু দেব সকাল সন্ধ্যার জিকির দিয়ে, এটি একটি বেদাত। এখন আমি যদি শেখ আজকার এবং বলছেন, এখন আমি যদি শেখ আমার বাচ্চার দু একটা ছবি ফেসবুকে দিই তাহলে কি বদনজর লাগার সম্ভাবনা আছে? আল্লাহ আলম, হতে পারে। জি, আপনি দোয়া পড়ছেন সেই জন্য বদনজর লাগবে না এমন তো নিশ্চয় দেওয়া যাবে না, তবে দোয়া পড়ে ফুঁক দেওয়া, বদনজর হেফাজতের দোয়া পড়ে ফু দেওয়া অথবা দোয়া পড়া, ওইজুকুম বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা, আশা করা এর মাধ্যমে সুরক্ষা হাসিল করবে আপনি যেই ক্ষেত্রে বা যার ক্ষেত্রে আপনি দোয়া পড়ছেন। তবে এই কাজগুলি ভালো না, বাচ্চাদের ছবি সোশ্যাল মিডিয়াতে দেওয়া এগুলো খুব একটা ভালো কাজ নয়। জি।